আইপিএল 2024 এর পুরস্কার তালিকা। 1, champion Kolkata Knight Riders trophy ও 20 কোটি টাকা। 2, রানার্স সানরাইজার্স হায়দ্রাবাদ শিল্ড ও 12.5 কোটি টাকা। 3, অরেঞ্জ ক্যাপ, সবথেকে বেশি রান বিরাট কোহলি, 741 রান, স্মারক ও 10 লাখ টাকা। 4, পার্পল ক্যাপ, সবথেকে বেশি উইকেট হার্ষাল প্যাটেল, 24টি উইকেট, স্মারক ও 10 লাখ টাকা। 5, Electric Strikers of the match Venkatesh Iyer trophy ও 1 লাখ টাকা। 6, Fantasy player of the match Mitchell Starc trophy ও 1 লাখ টাকা। 7, ফাইনালে সবথেকে বেশি ছক্কা ভেঙ্কটেশ আয়ার ট্রফি ও 1 লাখ টাকা। 8, ফাইনালে সবথেকে বেশি চার রহমানুল্লাহ গুরবাজ ট্রফি ও 1 লাখ টাকা। 9, ফাইনালে সবথেকে বেশি ডট বল হর্ষিত রানা স্মারক ও 1 লাখ টাকা। 10, player of the final match Mitchell Starc trophy ও 5 লাখ টাকা। 11, টুর্নামেন্টের উঠতি ক্রিকেটার নীতিশ রেড্ডি ট্রফি ও 10 লাখ টাকা। 12, Electric Strikers of the tournament Jake Fraser McGurk trophy ও 10 লাখ টাকা। 13, Fantasy player of the tournament Sunil Narine trophy ও 10 লাখ টাকা। 14, টুর্নামেন্টের সবথেকে বেশি ছক্কা অভিষেক শর্মা ট্রফি ও 10 লাখ টাকা। 15, টুর্নামেন্টের সবথেকে বেশি চার ট্র্যাভিস হেড ট্রফি ও 10 লাখ টাকা। 16, টুর্নামেন্টের সেরা ক্যাচ রমনদীপ সিং ট্রফি ও 10 লাখ টাকা। 17, Fair play award Sunrisers Hyderabad trophy ও 10 লাখ টাকা। 18, মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার, টুর্নামেন্টের সেরা ক্রিকেটার সুনীল নারিন ট্রফি ও 10 লাখ টাকা। 19, সেরা মাঠ ও পিচ হায়দ্রাবাদ ট্রফি ও 50 লাখ টাকা।